আমার গ্যাংয়ের সদস্য বাড়লো।
শিশির চোখ ছোট ছোট করে তাকালো। এমনভাবে গোবর ঠাসাটা বলছে যেন কিসের না কিসের গ্যাং। শশী মুচকি হাসল। আজ থেকে ওই মালিথা ভিলার বউ সেও। বৃষ্টি কথাটা বলল,
আজ থেকে তুমিও মাথিলা ভিলার বউ।
এখন থেকে মালিথার ভিলার পার্মানেন্ট সদস্য তুমি।
শশীর ভেতরটা শীতল হয়ে উঠল। ওই বাড়িটাতে সে এতটা শান্তি পায়, আজ থেকে ওটা তারও বাড়ি ভেবে শান্তি লাগছে। শশী কথা বলল না। শিশির আরো অনেক কিছু অভয় দিয়ে চলে গেল। কুয়াশারা অনেক গল্প করতে লাগলো। পাটার দিকে সকল বরযাত্রী খাওয়া দাওয়ার পর্ব সারল। আর কিছুক্ষণ পরেই সকলে বউ নিয়ে রওনা হবে। নিহারকে শশীর ঘরে নিয়ে যাবার কথা বললেন শশীর ভাইরা, চাচারা। সকলে সম্মতি দিল। নিহারকে নিয়ে যাওয়ার জন্য উঠতে বলল। নিহার উত্তেজিত অনেক বউকে দেখার জন্যে। তার সাদের বউ, তার ইচড়ে পাকা পাখিটা আজ থেকে তার, তার ছোট্ট পাখির ছানা তাকে আজ থেকে আগলে রাখবে, তাকে ভালোবাসায় ভরিয়ে রাখবে। খাওয়া দাওয়া করে গরম লাগছিল বলে কুয়াশারা সকলে শশীদের বাড়ি সেই পুকুর পাড়ে এসেছে। এখানে কুয়াশা, বৃষ্টি, বর্ষণ, ইয়াসমিন, ঈশা, স্মৃতি, অনি, অভির বউসহ শিশিররাও আছে। আছে এখানে মিহিরও, সেই এসেছিল 3 বছর হবে। সব একই আছে। সকলে আবারও মুগ্ধ হলো। রোদের তেজ কমে গেছে, এই জন্যে সে আম গাছের নিচে বাধাই করা শানে মেয়েরা বসেছে। শিশিররা দাঁড়িয়েই আছে। কিছুক্ষণ মন ভরে দেখল সেই সুন্দর প্রকৃতি। হঠাৎ কুয়াশা বলল,
দেখো সেই আগের মতোই আছে সব।
হ্যাঁ, একদম, একটু পরিবর্তন আসছে, এক গাছপালা বড় হওয়া ছাড়া।
বৃষ্টি উত্তর করল কুয়াশার কথায়। শিশির বলল,
বুঝলি গোবর ঠাসা, আমি তো খুঁজছি সেই জায়গাটা যেখানে তুই ধরম করে আছাড় খেয়ে চুপটি করে বসেছিলি।
শিশিরের কথায় সকলে দমফাটা হাসিতে মত্ত হলো। হাসতে হাসতে গড়াগড়ি খাবার জোগাড়। বৃষ্টিরা হাসতে হাসতে এর ওর গায়ের উপর পড়ছে। এদিকে কুয়াশা কুলিম সাপের মতো ফসফস করছে, যেন এখনই শিশিরকে ছোবল দিবে ভাব। মুখের ভঙ্গি বাও তেমনই। ফুঁসে উঠে কিরমির করতে করতে বলল,
বুনলের বাচ্চা, মনে আছে ওই জায়গা থেকে তোমাকে এক ধাক্কায় পানিতে দিয়েছিলাম ফেলে? আবার ধাক্কা না খেতে চাইলে চুপ থাকো একদম।
কুয়াশা কথাগুলো বলার সময় হাত দিয়ে সেই পাড়টা দেখাচ্ছিল। সকলে কুয়াশার কথায় আবারও হেসে উঠল। শিশির দাঁতে দাঁত চেপে বলল,
আমি ছেড়ে দেব তোকে? কাদা ছুঁড়েছিলাম মনে আছে? এবার তুলে নিয়ে গিয়ে পুকুরে চুবিয়ে আসবা। সো বেশি না বলে চুপ থাক।
সকলে একটু গরমে রিল্যাক্স করতে এখানে এলো কি? এই দুটোর ঝগড়া দেখতেই দিন চলে যাচ্ছে তাদের। ওদিকে নিহারকে একা রেখে সব এদিকে এসেছে। অনি বলল,
তোমরা এত কিছু করেছিলে এসে, এখন মনে হচ্ছে না এসেই ভুল করেছিলাম। আসলেই গ্রামটা মনোমুগ্ধকর।
হ্যাঁ, অসাধারণ। এখানে যেমন তেমন ক্যানালের দিকে আরও সুন্দর। সময় থাকলে ঘুরে আসতাম আজও, কিন্তু ওদিকে গেলে বাড়ি যেতে রাত হবে, সকলে রাগও করতে পারে।
ইয়াসমিন উত্তর করল অনির কথায়। নাদিম বলল,
ইস, সত্যিই মিস করে ফেলেছি। আমিও সে সময় আসতে পারিনি।
তা আসবি কে শালা, তুই গার্লফ্রেন্ডের কুলের মাঝে গিয়ে ঘুমা।
শান্তর কথায় আবারও হাসল সকলে। হাসতে হাসতে সাব্বির আর সাবিব একসাথেই বলল,
আমরাও তোমাদের সাথে না আসতে পেরে মনে হচ্ছে মিস করে ফেলেছি মজাগুলো।
হ্যাঁ, কত বলেছিলাম ভাই আয়, আসলিই না।
ঈশা মিহিরের দিকে তাকালো। এই ছেলেটা এত সুন্দর কবে হলো? ভিডিও কলে তো বোঝা যায় না। এছাড়া 2 বছর আগে তো গেছিল, দেখেছিল তেমন তো লাগেনি। এখন শরীর স্বাস্থ্যের মনে হচ্ছে উন্নতি হয়েছে। মিহিরও তাকালো। ঈশাকে চুমু দেওয়ার মতো ভাব দেখিয়ে চোখ টিপল। সকলের আড়ালে এই ফাজলামতে ঈশা ধানি লঙ্কার মতোই করে উঠল। হিম বলল,
তোমরা তোমাদের কথা ভাবছো, আর আমি ভাবছি যখন এসেছিলাম আমি তো এতটুকুই ছিলাম। মিহির ভাইয়ের কাছে বড়শি দিয়ে মাছ ধরার জন্য আবদারও করেছিলাম। তবে যা বলো, মুহূর্তগুলো সত্যিই স্মৃতিতে আছে। মাছ ধরার দিন কতটাই না আনন্দ হয়েছিল। পুকুরে গোসল করতাম, আজও ইচ্ছে হচ্ছে।
সকলে হিমের কথায় মুচকি হাসল। সেই সোনালি দিন কয়টা স্মৃতিচারণ করলো। অয়ন বলল,
বড়শি দিয়ে মাছও ধরেছিলে তোমরা?
হ্যাঁ, এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে। শশীর বাবা চাষ করেন, আমরা সেবার এসে ধরেছিলাম।
সেবার যারা অনুপস্থিত ছিল সকলে একসাথে বলে উঠল, বাহ, ব্যাপারটা বেশ ভালো তো। মুচকি হাসি ঠোঁটে ফুটালো সকলে। শিশির কুয়াশা একে অপরের দিকে তাকালো। অমায়িক হাসলো দুজন। সকলের কথার মাঝে তারা তো ডুব দিয়েছে সেই রোমাঞ্চকর পরিবেশে তাদের রোমান্টিক মোমেন্টগুলোতে। পুকুরে গোসল করা, রাতে ছাদের দুইটা দিন কাটানো, এমনকি তাদের ফার্স্ট কিস অর্থাৎ প্রথম ছোঁয়া এবং চুমু এই গ্রামেরই রোমাঞ্চকর পরিবেশের রাতের আলোক আধারিতে হয়েছিল। সাক্ষী হয়েছিল এই গ্রামের মনোমুগ্ধকর পরিবেশ, তাদের নতুন নতুন প্রেমের মুহূর্তগুলোর। শিশির সেসব মনে করে দুষ্টু চোখে চেয়ে ঠোঁট কামড়ে হাসতে লাগলো কুয়াশার দিকে তাকিয়ে। কুয়াশাও শিশিরের দিকে তাকিয়ে লজ্জার মতো করে হাসছে। তাদের সেই প্রথম ছোঁয়া ভালোবাসার কথা মনে উঠলে এখনো শরীর শিহরিত হয়। প্রথম প্রথম ভালোবাসা কতটা মিষ্টি মধুর ছিল। তারা বুনো ওল বাঘাতে তুল দুজন দুজনকে ভালোবেসে প্রথম কাছে এসেছিল। ইস, কি দারুণ অনুভূতি। সকলে আরো কিছুক্ষণ জিরিয়ে নিয়ে চলে গেল বাড়ির ভেতর। বাড়ির ভেতর সেই চাপকল থেকে কুয়াশা পানি খেল। কুয়াশা দেখা দেখি শিশির সহ অনেকেই খেল। কুয়াশা পানি খাবার সময় বলল,
এই মনে আছে তোমার কিছু?
সকলে শুনল, কিন্তু মিহিররা বৃষ্টিরা ভাবল সে শিশিরের গায়ে কুলি করে চলে গেছিল, সেই কথা বলছে। কিন্তু কুয়াশা মিন করলো পাড়ে যাবার পর তাকে কোলে করে পাশের ওই গোসলখানায় নিয়ে গেছিল শিশির। শিশির ঠোঁট কামড়ে দুষ্টু হেসে নিয়ে বলল,
ভুলি তাই চিৎপটাং হয়ে পড়েছিলি, আমিই তো টেনে এনেছিলাম আলুর বস্তা।
তা শুনে ওরা আরেক দফা দমফাটা হাসি হাসল। এই বাড়ির ভেতর ওরা ছাড়া কেউ নেই, সকলে ওইদিকে। কুয়াশার রোমান্টিক মুডটাই দিল এই বুনোল নষ্ট করে। তাই সে সেদিনের মতো মুখের পানির কুলি শিশিরের গায়ে ফেলে দিল ভোদর। তাকে আর পায় কে? এদিকে সকলে হাসছে আর শিশির কুয়াশার 14 গোষ্ঠী উদ্ধার করতে লাগলো। শরীর ঝাড়তে ঝাড়তে ওর শেরওয়ানিতে দিয়েছে পানি। নিহারকে শশীর কাজিনরা সহ সৌরজ, তুষার, তুহিন শশীর ঘরে নিয়ে এলো। ওই বেয়াদবগুলো সব আনন্দ করে বেড়াচ্ছে তাকে একা ফেলে রেখে গিয়ে। নিহার শশীর ঘরে আসতে আসতে ভাবলো কথাগুলো রাগ উঠলে ওদের উপর। শশীর কাছে সিমি, শোভারা সহ আরও কাজিন আছে। শশীর ঘরের দরজার সামনে এসে দাঁড়ালো তারা। তাকালো সেখান থেকে নিহার। আহ, কতদিন পরে দেখলো এই পাখির ছানাটাকে। কি সুন্দর লাগছে তার ইচড়ে পাখা পাখিটাকে। তার বউ খেয়ে ফেলতে ইচ্ছে হচ্ছে টুপ করে তুলে। নিহার শশীর দিকে তাকিয়ে থেকে এগিয়ে গেল। বসানো হলো ওর পাশে। এদিকে শশীর উত্তেজনা বেড়ে গেছে, লজ্জারা গ্রাস করেছে। চোখ তুলে একবার তাকালো না সদ্য হওয়া স্বামীর দিকে। এই লোকটা তার সামনে আশেপাশে এলেই তার উত্তেজনা বেড়ে যায়। এটা নতুন না, সেই শুরুর অভ্যাস। নিহার বসতেই শোভারা সকলেই বিছানা থেকে নেমে এলো। এখন শুধু ওরা দুজন বসে। নিহার শশীর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। সকলের সামনে নির্লজ্জের মতো শশীর মুখের দিকে হালকা ঝুঁকে বলল,
My beautiful baby princess.
শশীর শুনে বুক ধকধক করে উঠল। পাশ ফিরে তাকালো নিহারের দিকে। ইস, কতদিন পর দেখলো এই লোকটাকে। আবেগী হয়ে উঠল, চোখ টলমল করে উঠল। নিহার আস্তে করে বলল,
কেঁদো না, আমরা তো এক হয়েছি। তোমাকে কথা দিয়েছিলাম না এই ঘর থেকে 2 বছর পর বিয়ে করে বউ বানিয়ে নিয়ে যাব? দেখো আমি কথা রেখেছি, তোমাকে বউ করেছি, একটু পর নিয়েও যাব। আজকে আমাদের সম্পর্কের নাম হয়েছে, আমরা স্বামী স্ত্রী আজ থেকে। তুমি আমার বউ শশী।
শশীর চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। প্রতিদিন এই লোকটার বউ হওয়ার স্বপ্ন দেখে রাত দিন পার করেছে। সেই সময় কুয়াশা ঢুকলো ঘরে। এরপর শিশির এলো। একে একে সকল নিয়মকানুন শেষ করলো। জিনিয়া মেয়ে এবং মেয়ে জামাইকে দোয়া করলেন। হানিফ সাহেব দোয়া করলেন। এরপর হানিফ সাহেব নিহারের হাতে কন্যা সম্প্রদান করলেন। কেঁদে দিলেন নিহারের হাতে মেয়ে তুলে দিতে গিয়ে তিনি। মেয়ে পরের ঘরে দিতে সকল বাবা মাদেরই কষ্ট হয়, সেখানে শশী তো একমাত্র মেয়ে। আর মেয়েটা সকলের আদরের সাথে বাচ্চামো করে দাপিয়ে বেড়ায়। এখন থেকে ঘরটা শূন্য পড়ে থাকবে। কাঁদলে জিনিয়ারাও। হাউমা করে জিনিয়ার কান্না দেখে শশী আর নিজেকে আটকে রাখতে পারল না, সেও হাউমা করে কেঁদে উঠল। মাকে জড়িয়ে ধরে, বাবাকে জড়িয়ে ধরে, বোনকে জড়িয়ে ধরে কাঁদল মিহিরও। এই বোনটার সাথে সে খুনসুটিতে মেতে থাকত। সৌরজও চোখের পানি ফেলল একমাত্র বোনকে বিদায় করতে গিয়ে। নিহারের কাছে বোনকে তুলে দিল। সিমিও চোখের পানি ফেলল শশীকে জড়িয়ে ধরে। মেয়েটাকে সে কাছে টানে না ঠিকই, কিন্তু অপছন্দও করে না। চঞ্চলতা দেখিয়ে বেড়ায়, ভালোই লাগে।
একটা বাড়িতে এমন চঞ্চলতাপূর্ণ মেয়ে থাকলে তাকে বিদায় দিতে কষ্টই হয়। নানান স্মৃতি রেখে যায় বাড়িতে। নীরবে চোখের পানি ফেলল শশীর কাজিনরাও। এক লহমায় শোক নেমে এলো বাড়িতে। বিদায়বেলা এতটা কষ্টদায়ক, বেদনাদায়ক কেন হয়? বৃষ্টিরা সকলে কে থামালো, জিনিয়াদের অভয় দিল। তুষার, তুহিন, শিশির খালুকে বোঝালো। এরপর সকলের থেকে বিদায় নিল। নিহার হানিফ সাহেব সহ জিনিয়া সৌরজকে অভয় দিল। নিহার হানিফ সাহেব সহ জিনিয়া সৌরজকে অভয় দিয়ে শশীর হাত শক্ত করে ধরল। অর্থাৎ এই হাত কখনো ছাড়বে না, আগলে রাখবে তার পাখির ছানাকে বক্ষ পিঞ্জিরায়। শশীকে হাত ধরে তুলল নিহার, নামালো সে। শশী কেঁদেই যাচ্ছে। হাঁটা ধরল শশীকে নিয়ে। সকলে একে একে বের হয়ে গেল। গাড়ির সামনে এসে শশীকে আগে তুলে সে বসলো, পাশে বৃষ্টি বসলো। মিহির যাবে খালার বাড়ি, শশীর সাথে সে বাইক নিল। ঈশার আর জায়গা হলো না কারে, তাই মিহির ওকে নিজের বাইকে নিল। এরপর যারা যেভাবে এসেছিল সকলে সেভাবে উঠে বিদায় নিল। সেই গ্রাম থেকে আবারও বিদায় নিতে হলো সকলকে। জিনিয়ারা বিদায় দিলেন। এরপর গাড়ি স্টার্ট দিল, চলতেও শুরু করলো গাড়ি তার আপন গতিতে। চেনা গ্রামের মেয়েকে বধূ সাজে দুলহানকে তার দুলহা নিয়ে গেল শহরে। এই ক্ষণ প্রতিটা মানুষের জীবনে আসে, প্রতিটা মেয়ের জীবনে আসে। যেতে হয় সব ছেড়ে অন্যের ঘরে, অপরিচিতদের ভিড়ে। আপন মানুষ ছেড়ে যাওয়া যে কতটা যন্ত্রণাদায়ক সেটা বোধহয় একটা মেয়ে সেই সময়টাতে হাড়ে হাড়ে টের পায়, যারা আপন বাড়ি ছেড়েছে অন্যের বাড়ি আপন করতে। গাড়ি চলে গেলে জিনিয়া আবারও কান্নায় ভেঙে পড়লেন। সকলে ওনাকে সামলাতে লাগলো। শশী চোখের পানি ফেলেই যাচ্ছিল। নিহার তা দেখে রূঢ়স্বরে বলল,
চুপ করো।
এরপর বাম হাতে বুকের সাথে আগলে নিল। স্বামীর বুকে পড়ে রইল সে চুপটি করে। পাশে বৃষ্টি, সামনে হিম, সবই জানে। এসব ভালোবাসা নতুন না। বর্ষণ গাড়ি চলছে বলে আনন্দে নাচতে লেগেছে। সেদিকে শশী তাকিয়ে মুচকি হাসল, নিহারু হাসল। চারিদিকে সন্ধ্যা গড়িয়ে রাত নেমে গেছে। ব্যস্ত শহরে গাড়ি ঢুকলো। আরো কিছুক্ষণের মাঝে মালিথা ভিলার সামনে পৌঁছেও গেল। একে একে কার বাইক থামলো বাড়ির মেন গেট পেরিয়ে। গাড়ির হর্নের শব্দ জানান দিল তার বরযাত্রী বউ নিয়ে চলে এসেছে। সকলে বেরিয়ে এলেন। নিহার নেমে শশীকে নামাতে হাত বাড়িয়ে দিয়ে বলল,
Welcome new member to our Mathila villa.
Shashi লজ্জা পেল সকলের সামনে বলাতে। সব মুচকি হাসল। নেমে এলো সে স্বামীর হাত ধরে। আম্বিয়া ছেলের বুকে মিষ্টি মুখ করালেন। এরপর সব নিয়মকানুন মিটিয়ে শশীকে ভিতরে নিয়ে গেলেন তিন শাশুড়ি এবং তিন জা। বসার ঘরে দুজনকে বসিয়ে দিল। জাকির মালিথা, জাহিদ মালিথা নতুন বৌমার মুখ দেখলেন গিফট দিয়ে। কুয়াশারা সকলে কিছুক্ষণ বসার ঘরে বসে গল্প করে চলে এলো ঘরে সব চেঞ্জ করতে। এসব পরে আর থাকা যাচ্ছে না। নিহার শশী নিচেই থাকলো। রাত ৯টার পর আত্মীয় স্বজনরা সহ বাড়ির সকলে রাতের খাবার খেলো।
খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে শশীকে ঘরে তোলার তোড়জোড় করা হলো। এতক্ষণ শশী নিচেই ছিল। কুয়াশা, বৃষ্টি, ইয়াসমিন, স্মৃতি, ঈশা, অনিরা সকলে শশীকে নিয়ে গেল ঘরে। নিহাররা কেউ নেই, খেয়ে ওরা ছাদে চলে গেছে সকলে মিলে আড্ডা দিতে। অনেকদিন পর এক হয়েছে কিনা, আবার কবে সময় সুযোগ হবে না হবে জানা নেই কারো, আল্লাহ চাইলে আবারও হবে। নিহারের ঘর তালা দেওয়া, কুয়াশা খুলল। এরপর শশীকে নিয়ে ঢুকলো ওরা। দরজার মুখে থেকে ফুলের সুগন্ধ নাসিকা পথে এসে বাড়ি দিল সবার। সারাময় গোলাপ আর রজনীগন্ধার মাতাল করা মিষ্টি সুবাস। ইস, কি সুন্দর করে সাজানো বাসর। এই ঘর সাজানোর পর সকলেই প্রথম দেখছে। শিশির কাউকে দেখতেও দেয়নি, ঢুকতেও দেয়নি। শশী দেখে হা হয়ে গেল। তার শরীরের কিছু যেন ভর করলো, ভারী হয়ে এলো। এই ঘর আজ থেকে তার, এই ঘরের সাথে ঘরের মালিকও তার। ভাবতেই সর্বাঙ্গ শিহরিত হলো। তার স্বামীর ঘর এটা, আগে আসতে খুবই লজ্জা লাগতো, আর আজ এখন থেকে এই ঘরেই তার রাত দিন কাটাতে হবে। কুয়াশা বলল,
সুন্দর করে সাজানো।
সম্পূর্ণ ক্রেডিট তোমার বরের।
বৃষ্টির কথায় লজ্জা পেল সে। ইয়াসমিন বলল,
তোদের তো আর বাসর ঘরটা সাজানো লাগলো না, তোরা বিনা বাসর ঘরেই বাসর করেছিস। বিয়েটাও যে হালে করেছিস, বাবারে বাবা।
কুয়াশার গাল গরম হলো, টান টান লাগলো গাল জোড়ায়। তবুও সে মেকি ঝাঁজ নিয়ে বলল,
চুপ করো তো, কি সব যে বলো না তোমরা। আর আমাদের বিয়েও ইউনিক, বাসর ইউনিক, বুঝলা? অত রাগ ঢাক করে বিয়ে বাসরের কোনো প্রয়োজন নেই। আমরা কাপলও ইউনিক, সো সব ইউনিক।
সকলে মুখ টিপে হাসলো। কুয়াশা শশীকে বলল,
এই আয় তো তুই বস, ওরা কয়টা পাজি একদম।
হেসে ফেলল সকলে। শশীকে ভালো মতো বসিয়ে দিল। এরপর তারা বসে গল্প করে রাত 10টা পার করলো। রাত 11টার দিকে নিহারকে শিশিররা ঘরে পাঠিয়ে দিল। নিহার ঘরে এলো, দরজা ভিড়ানো ছিল। সে ঘরে ঢুকে শশীকে বসা অবস্থায় দেখল। ঢুকে এগিয়ে গেল, ডাকলো।
শশী,
শশী আগে টের পায়নি। শব্দহীন নিহারের আগমনে ডাকে চমকে ঘুরে তাকালো। আচানকের উপর কথা পেল এই জন্যে। নিহার চেঞ্জ করা, গরমে সে চেঞ্জ করে সিম্পল পাঞ্জাবি পরেছিল। শশী নিজেকে সামলে নিহারকে সালাম দিল। নিহারও সালাম দিয়ে সালাম নিল। শশী উত্তর করে চুপ থাকলো। তাকে আজ লজ্জা গ্রাস করেছে। নিহার ওর অবস্থা দেখে মুচকি হাসল। এগিয়ে বিছানার উপর বসলো, বলল,
আমার ইস্ত্রে পাকা পাখিটা আজ এত লজ্জা পাচ্ছে, তার না এত এত তাড়া ছিল আমার বউ হবার।
শশী চিবুক ঠেকিয়ে রাখলো, কোনো উত্তর করতে পারল না। নিহার বলল,
আচ্ছা, লজ্জা টজ্জা পরে হবে, তুমি একে চেঞ্জ করো, তোমাকে দেখে আমারই গরম লাগছে। আর উজু করে আসো, নামাজ আদায় করব।
শশী নিজেকে নর্মাল করলো। এরপর কথা মতো উঠল, নেমে একটা সুতির শাড়ি বের করে নিয়ে চলে গেল। নিহার দীর্ঘ একটা শ্বাস ফেলল। খুবই অল্প সময়ের জন্য কাছে থেকে ভালোবাসতে পারবে মেয়েটাকে। শশী শাড়ি খুলতে খুবই বেগ পেতে হলো। কোথায় কোথায় কি করেছে কে জানে। এরপর সব ঠিকঠাক করে অজু করে বেরিয়ে এলে নিহার ঢুকলো। অজু করে আগে দুজনে নামাজ আদায় করে নিল। শশীকে নিহার একদম নর্মাল রাখার জন্য আগের মতোই নর্মাল ট্রিট করছে। সে এবার শশীর হাত ধরে বলল,
Be normal Shashi, okay?
Shashi মাথা ঝাঁকিয়ে সম্মতি দিল। বসলো ওকে নিয়ে বিছানায় নিহার। এক হাতে জড়িয়ে বুকের সাথে আগলে নিল। শশী এবার ঝরঝর করে কেঁদে দিল। নিহার কিছু বলল না, মানাও করলো না। কাঁদতে কাঁদতে বলল,
আমার এসব সব স্বপ্ন মনে হচ্ছে। আমি যে আপনার বউ হতে পেরেছি বিশ্বাসই হচ্ছে না। এত এত অপেক্ষা, দূরত্ব সব পেরিয়ে এসে আমরা এক হলাম।
হ্যাঁ, এক হয়েছি। আমাদের অপেক্ষার প্রহর শেষ হয়েছে।
কিন্তু আমার ভালো লাগছে না। আমার যে ওই অপেক্ষা চিরন্তন হয়েছে।
নিহারের বুকটা ভারী হয়ে এলো। শশীকে নিয়ে উঠে বসলো। কোলের উপর বাচ্চাদের মতো বসিয়ে নিল। বলল,
কিছু করার নেই পাখি, এটা আমার স্বপ্ন। আমার স্বপ্ন পূরণ করেছি। সেই স্বপ্নের পথে এখন পিছুটান রেখে তা ধূলিসাৎ করা সম্ভব নয়। তুমি আমার বউ, আমার চিরসঙ্গিনী। আমার সাথে তুমি নিজেকে জুড়েছিলে, এইটুকু স্যাক্রিফাইস তোমাকে করতে হবে।
শশী দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরল নিহারকে। পিঠের উপর দুই হাত দিয়ে পাঞ্জাবি মুঠো করে ধরে ফুপিয়ে উঠল। তার খুব কষ্ট হয় এই মানুষটাকে ছাড়া থাকতে। নিহার আগলে রাখলো, বলল,
আচ্ছা, এখন কাঁদবেই নাকি? আজ কিন্তু আমি ছাড়ব না। বহু জ্বালিয়েছ, পাকনা পাকনা কথা বলে আমায় এলোমেলো করেছ, আজ তার শোধ তুলব সব।
শশীর সর্বাঙ্গ ঠান্ডা হয়ে এলো, তবুও মুখ তুলল না। নিহার আবারও বলল,
সে আগের মতোই রয়ে গেলে, তুলোর মতো ওজন। আমি যে আস্ত একটা মানুষকে কোলের উপর নিয়ে বসে আছি মনে হচ্ছে না। বলেছিলাম খেয়ে দিয়ে মোটা হ মেয়ে, এই শরীরে পোষাবে না আমার। আর এই তার নমুনা।
শশীর লজ্জায় এখান থেকে দৌড়ে চলে যেতে ইচ্ছা করছে। এভাবে কেউ বলে? মুখ গুজে রাখলো বুকে, তবে উত্তর করল,
আমি খাই তবুও মোটা হই না, তো কি করব আমি? এখানে আমার দোষ কোথায়?
এবার হবে নিয়মিত আদরের ভোজ পড়বে।
এত নির্লজ্জ কেন আপনি? কিছুই আটকায় না মুখে। আমি লজ্জা পাচ্ছি, বোঝেন না?
আচ্ছা, তুমি লজ্জা পাচ্ছ বুঝি?
হ্যাঁ পাচ্ছি, চুপ করেন তো।
বলে ওভাবেই পড়ে রইল। নিহার ঠোঁট টিপে টিপে হাসছে বউয়ের কারবার দেখে। বলল,
চুপ করলে কি করে হবে? আজ চুপ করা রাত না। অনেক জ্বালিয়েছ। এইটুকু বয়স নিয়ে এসে প্রেমের ফাঁদে ফেলে আমাকে এতদিন অপেক্ষা করালে, এখন এত সহজে চুপ করব তা তো হবে না। সুদে আসলে উসুল করব সবটা।
বলে শশীর মাথা ঘুরে মুখ তুলল।
শশী জমে বরফ, ওরা নড়াচড়ার ক্ষমতা নেই, নড়ার ক্ষমতা লোপ পেয়েছে যেন। চোখ খিচিয়ে বন্ধ করে রেখেছে, দেখবে না সে নিহারকে। এই লোকটা বহুত অসভ্য, সে এতদিনে হাড়ে হাড়ে টের পেয়েছে। নিহার ভেতরে ভেতরে অনেক হাসছে শশীর অবস্থা দেখে। সে এবার শশীর পেট চেপে ধরল হাত দিয়ে, যা আজ প্রথম করলো সে। শাড়ির নিচে উন্মুক্ত পেটের পাশে কোমর বরাবর চিকন মেদহীন পেটে হাত দিয়ে স্লাইড করলো সে। এদিকে শশীর প্রথম কোনো পুরুষের থেকে এমন স্পর্শ পেয়ে হার্ট অ্যাটাক করার জোগাড়। বুক ধুকপুকের সাথে ভেতর পর্যন্ত কাঁপিয়ে দিল। চোখ খুলে বড় বড় করে তাকালো নিহারের দিকে। সে এখনো স্বামীর কোলে বসে। নিহার দুষ্টু চোখে হাসছে। নিহার এবার টান দিয়ে বুকে ফেললো শশীকে, মিশিয়ে নিল, বলল,
Are you ready?
Shashi কি বলবে বুঝতেছে না, তার কোনো কথাই আর আসছে না। নিহারকে বুকের সাথে ওর দুই হাতার সম্মতি প্রকাশ করতে করতে লজ্জাময় হাসি দিয়ে মাথা রাখলো স্বামীর বুকে। নিহারের কেন যেন বুকে শান্তি লাগলো। দীর্ঘশ্বাস নিয়ে বলল,
আমার পাখি, আমার হাতে যে একদমই সময় নেই। 3 সপ্তাহের ছুটিতে এসছি আমি। এই দিনগুলো একটু কল্পনা করবো না তোমাকে ভালোবাসতে। এরপর আমাদের সংসার হবে শুধু ফোনে। নিজেকে সেভাবে আজ থেকে প্রস্তুত করে নিও। কোনো প্রকার সিক্রেট করবে না, ওকে? কষ্ট তুমি একা পাবে না, আমিও পাবো। আমি আমার এই হাসি খুশি পরিবার ছেড়ে, আমার বউটাকে ছেড়ে দূরে পড়ে থাকবো। কতটা সহ্য করবো ভাবো।
শশী নিহারের চোখের দিকে তাকালো, এরপর গালের উপর হাত রাখলো। ক্লিন শেভের মুখটা ভারী সুদর্শন। আগে খোঁচা খোঁচা দাড়ি ছিল, নেভিতে যাবার পর ক্লিন শেভ করে। শশী টলমল চোখে বড্ড আবেগী হয়ে বলল,
চেষ্টা করব আমি আপনার সব কথা মেনে চলতে। বড্ড ভালোবাসি আপনাকে আমি।
নিহার মুচকি হেসে বলল,
আমিও বড্ড ভালোবাসি আমার এই ইস্ত্রে পাখা পাখির ছানাটাকে। আজ থেকে আমার এই বক্ষ পিঞ্জিরায় তাকে বন্দি করলাম। আদরে সোহাগে আগলে রাখবো সেখানে।
বলে শশীকে দু হাতের আজলায় নিল। শশী তাকিয়ে রইল। এক হাত গলিয়ে ঘাড়ের পেছনে নিয়ে চুলের মাঝে গলিয়ে শশীর অধরে অধর ডুবালো। তাদের ভালোবাসার প্রথম গভীর ছোঁয়া শশীর পুরো শরীরে ঝঙ্কার তুলল। গ্রামের মেয়ে সে, বড্ড নাজুক। স্বামীর এই অধর চুম্বন তার কাছে অতি যন্ত্রণাদায়ক মনে হলো। নিহারের বুকের কাছে শুভ্র রঙা পাঞ্জাবিটা খামচে ধরল এক হাতে, আর এক হাত আপনা আপনি নিহারের গাল থেকে ঘাড়ের পেছনে চলে গেল। নিহারের এই গভীর থেকে অতি গভীর ছোঁয়া ওর হৃদয় ছুঁয়ে নিল। চোখ থেকে আপনা আপনি পানি পড়ল। নিহার শশীকে আরো টেনে নিল। অধর ছেড়ে শশীর গ্রীবাদেশে চুমু আঁকল। শশী সামলাতে লাগলো অতি কষ্টে তা। ভালোবাসা তাদের পূর্ণতা পেল বিয়ে থেকে নিজেদের চাহিদা পর্যন্ত গিয়ে। এমন সুখী দম্পতি আর দুটো হয় কি? তারা সুখী, বড্ড সুখী। এভাবেই পূর্ণতা পাক সকল ভালোবাসা। রাত 12টা অবধি শিশিররা সহ কুয়াশারা ছাদে গল্প করলো। এরপর একে একে ঘুমের জন্য নেমে এলো। ক্লান্ত লাগছে সকলের। শিশির ঘরে এসে ফ্রেশ হয়ে আধা শোয়া হয়ে ফোন নিয়ে বসলো। কুয়াশা নিজের কাজ করে দরজা আটকে এলো। ফোন টিপছে শিশির, তাই জিজ্ঞাসা করলো।
এই লাইট কি অফ করে দেব?
আমি করছি, তুই শো।
কুয়াশা তা শুনে শুয়ে পড়ল। এগিয়ে গেল শিশিরের কাছে, বলল।
কি করছো?
কিছু মেইল দেখছি, একটা কেস হ্যান্ডেল করতে হবে।
ও,
শিশির চুপ থাকলো। কুয়াশা বলল।
ভাবির আজ কি বললো জানো?
কাজ করতে করতে উত্তর করলো সে।
কি?
আমরা নাকি বাসর ঘর বিনা।